কতদিন দেখিনি তোমায়।
প্রতি মাসে গড়ে পঁয়তাল্লিশটি করে গানের সুর করতেন তিনি। উনিশশো ছেচল্লিশ সালে সাঁইত্রিশ হাজার টাকা আয়কর দিয়েছিলেন তিনি। ভাবতে পারছেন, যিনি গাড়ি ছাড়া পা রাখেননি কলকাতার রাস্তায়। কি বলুন তো, বিখ্যাত সুরকার কমল দাশগুপ্ত, তিনি কিনা অবশেষে ঢাকায় খুললেন এক মুদিখানা। সত্যি ভালোবাসা তাকে ভিখারি করেছিল। গীতিকার মোহিনী চৌধুরী লিখেছিলেন, ভালোবাসা মোরে ভিখারি করেছে, তোমারে করেছে রানী। আর কমল দাশগুপ্তর সুরে সেই গান পরিবেশন করেছিলেন জগন্ময় মিত্র।
ভালোবাসা মোরে ভিখারি করে।
কিন্তু সেই একটি পংক্তি যে সুরকারের জীবনের শিরোনাম হয়ে থেকে যাবে, সেটা তখন আন্দাজ করা যায়নি। তখন অবশ্য কমল দাশগুপ্ত কলকাতা কাঁপাচ্ছেন।
পৃথিবী আমারে চায়।
শুধু কলকাতাই বা কেন, সারা দেশে তার মতন সুরকার হাতে গোনা কয়েকজন আছেন। কিন্তু এসবের মধ্যে কোথায় যেন হারিয়ে যাচ্ছিল এক একাকী কমল দাশগুপ্ত। নিজের শিক্ষার্থীদের শিল্পী যূথিকার কাছে প্রত্যাখ্যাত হয়েছেন আগেই, তার উপরে আছে সংসারের ভার। বাবা এবং দাদাকে হারিয়ে তার কাঁধেই দায়িত্ব মা, ভাই এবং তিন বোনের। তবে মা ও ভাই বেশিদিন বাঁচলেন না। তারপর এই দুই মৃত্যু বেশ বিচলিত করেছিল কমলবাবুকে। আর ঠিক তখনই এসে হাত ধরল সেই প্রেম, যার টানে সুরের মহারাজা কমল দাশগুপ্ত হলেন পথের ভিখারি। সালটা উনিশশো পঞ্চান্ন, প্রায় এক যুগ পরে দেখা হলো দুজনের, কমল দাশগুপ্ত এবং firoza begum. firoza begum তখন কলকাতায় তার দিদির বাড়িতে চরম অত্যাচারের মধ্যে দিন কাটাচ্ছেন। অন্যদিকে কমল দাশগুপ্তর জীবনেও প্রয়োজন ছিল একটি নিশ্চিন্ত আশ্রয়। তবে এভাবেই জন্ম নিল এক প্রেমের রূপকথার। দুজনের ধর্ম আলাদা, তাছাড়া ফিরোজার থেকে ঠিক আঠেরো বছরের বড় কমলবাবু। কিন্তু এসব কোনো কিছুই তাদের সম্পর্কে বাধা হয়ে দাঁড়াতে পারেনি। দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। কমলবাবুর বয়স তখন তেতাল্লিশ। বিবাহের পর দুজনে ঘর বাঁধলেন পার্ক সার্কাস অঞ্চলে। বিবাহের ঠিক চার বছরের মাথায় ধর্ম পরিবর্তন করলেন কমলবাবু। তখন তার পরিচয় হল কামাল। আর ততদিনে কেরিয়ারের ঊর্ধ্বগামী গ্রাফ একেবারেই তলানিতে এসে ঠেকেছে। কলকাতা যেন তাকে আর চায় না। সঙ্গীতের জগতে এসে গিয়েছে অনেক নতুন মুখ। অবশ্য বেশিরভাগ সুরকারকেই নিজের হাতে তৈরি করেছিলেন কমল দাশগুপ্ত।
কিন্তু সেই কৃতজ্ঞতার সঙ্গে খানিকটা অনুজ্ঞা মিশে থাকবে, এটা যে তার সহ্য হয় না। তাছাড়া নাত ব্যাংক ভরাডুবি হওয়ায় সমস্ত সঞ্চয় খুইয়েছেন। অন্যদিকে ফিরোজার তখন গগনচুম্বী খ্যাতি। কমল ধীরে ধীরে হারিয়ে যাচ্ছেন ফিরোজার খ্যাতির আড়ালে। উনিশশো সাতষট্টি সালে সপরিবারে সীমানার ওপারে পাড়ি দিলেন কমল দাশগুপ্ত, পূর্ব পাকিস্তান। কিন্তু ঢাকা শহরেও কোনো রকমে অভ্যর্থনা পেলেন না তিনি। পরবর্তী জীবন কাটতে লাগলো অভাব আর দারিদ্র্যের সঙ্গে লড়াই করে। যে কমল দাশগুপ্ত উনিশশো ছেচল্লিশ সালে সাঁইত্রিশ হাজার টাকা শুধু আয়কর দিয়েছেন, গাড়ি ছাড়া পা রাখেননি কলকাতার রাস্তায়, সেই কমলবাবু অবশেষে ঢাকায় খুললেন একটি মুদিখানার দোকান। অবশ্য তখন তিনি কামাল উদ্দিন। ঠিক এমন সময়েই বাংলাদেশ উত্তাল আর এক স্বাধীনতার লড়াইয়ে। এমনই এক স্বাধীনতা যুদ্ধের সময় কমল দাশগুপ্ত সুর দিয়েছিলেন কদম কদম বাড়ায় যা গানটিতে। নেতাজির নেতৃত্বাধীন আজাদ হিন্দ বাহিনীর সদস্যদের মুখে মুখে ক্রমশ ছড়িয়ে পড়েছিল সেই গান। তবে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ নিয়ে যেন এক চরম উদাসীনতা গ্রাস করেছে কমলকে। আর তার প্রতিফলন পাওয়া যায় উনিশশো বাহাত্তর সালে সাপ্তাহিক বিচিত্র পত্রিকায় প্রকাশিত একটি প্রতিবেদনে। প্রতিবেদনের শিরোনাম, তিনি সাক্ষাৎকার দিতে চাননি। সুরকার কমল দাশগুপ্তের সন্ধান নিতে এসে পথিকার নামে একটি মুদি দোকানের সামনে এসে রীতিমতো অবাক হয়েছিলেন সেই প্রতিবেদনের লেখক। এই নিয়ে প্রশ্ন করতেই আবেগঘন হয়ে ওঠে সুরকারের গলা। উত্তর দিলেন, আমাকে তো সংসার চালাতে হবে, খেয়ে বাঁচতে হবে। কথায় কথায় উঠে এসেছিল এক গভীর অভিমানের অভিব্যক্তি। স্পষ্ট করে বলে বসলেন, পাঁচ বছর এই দেশে আছি, কেউ তো কোনোদিনও সাক্ষাৎকার নিতে আসেনি, কোনোদিন বেতার টেলিভিশনে জানতেও চায়নি কেমন আছি। আজ এতদিন পরে কি দরকার ওসবের? তবে শেষ পর্যন্ত আবার কাজের মধ্যে ফিরেছিলেন কমল দাশগুপ্ত।
কণ্ঠে আমার নিশিদিন।
তখন গীতিকার ও বেতার শিল্পী শাহিদুল ইসলাম বঙ্গবন্ধু শেখ মুজিবকে রাজি করালেন নিজস্ব স্টুডিও এবং বিশেষ বাদ্যযন্ত্রী গোষ্ঠী গড়ে তোলার। এসবের দায়িত্ব নিলেন কমল দাশগুপ্ত নিজেই। জন্ম নিল ট্রান্সক্রিপশন সার্ভিস। এখানে রেকর্ড করলেন নানা ধরনের কাওয়ালি গান। আর কেন এমন হয় সিনেমাতে সঙ্গীত পরিচালনা করলেন তিনি।
তার স্ত্রী ফিরোজার নামে বাংলা একাডেমি থেকে প্রকাশ করলেন নজরুল গীতিমালা। প্রতিটা স্বরলিপির চিহ্ন ও কৌশল তার নিজের আবিষ্কার। শেষ পর্যন্ত তার স্রোতে ফিরতে পারেননি। দীর্ঘদিনের অনিয়মে শরীর ততদিনে ভেঙে পড়েছে। কিছুদিনের মধ্যেই অসুস্থ হয়ে পড়লেন তিনি। তারপর আর উঠলেন না। উনিশশো চুয়াত্তর সালে বিশে জুলাই এই পৃথিবী থেকে বিদায় নিলেন তিনি। সেই কমল দাশগুপ্ত কি শেষ জীবনে বলেছিলেন, পৃথিবী আমারে চায় না? উনিশশো বারো সালের আঠাশে জুলাই বাংলাদেশের কালিয়া থানার বেন্দা গ্রামে জন্ম কমল দাশগুপ্তের। ছোট থেকে কখনো আর্থিক অনটন তাকে বুঝতে হয়নি। পরিবারের প্রত্যেকেই জড়িয়ে ছিলেন সঙ্গীতের সঙ্গে, সেই সূত্রেই যোগাযোগ তারও। এরপর পরিচয় নজরুল ইসলামের সঙ্গে। কবি নিজে ছাড়া তার সবচেয়ে বেশি গানের সুর হয়তো কমল দাশগুপ্তই করে দিয়েছিলেন।
গভীর নিশীথে ঘুম ভেঙে যায়।
অন্তত চারশোটি নজরুল গীতি এবং অসংখ্য আধুনিক ও সিনেমার গানের সুর দিয়েছিলেন প্রথম জীবনে। প্রতি মাসে গড়ে পঁয়তাল্লিশটি করে গানের সুর দেওয়ার রেকর্ড তার। শুধু এইচ এমভির জন্যই সুর দিয়েছেন সাত হাজারেরও বেশি গান।
এসেছিল মধুযামিনী।
অতপর সেই কমল গানের সরোবরে তলিয়ে গিয়েছেন, কিন্তু তার সুর দেওয়া গান থেকে গিয়েছে, আর থেকে গিয়েছে এক বিষম প্রেমের অমর কাহিনী কমল দাশগুপ্ত। আমরা Happy Sunrise শ্রদ্ধা জানাই বিখ্যাত সুরকার, সুরের জাদুকর কমল দাশগুপ্তকে। আজ এই পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল Happy Sunrise সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।